তো এখানে আমাদের যারা আল্লাহর বিশিষ্ট ওলি তারা সকলে বলেছেন যে হযরত জিবরিল ফেরেশতা এই তিনবার বক্ষের সঙ্গে রসুলুল্লাহর বক্ষকে মিলাইয়ে তিনবার যে সজোরে চাপ দিয়ে ধরলেন এবং এইভাবে যে এটা একটা শক্তি হস্তান্তর করেছেন, এইটা অনেকেই বলেছেন, যারা শরীয়তের আলেম তারা বলছেন যে রসুলুল্লাহর মনোযোগটা 16 আনা আল্লাহর দিকে ঘোরানোর জন্য, যাতে কোনোভাবেই তিনি অন্যমনস্ক না হতে পারেন, সেইটার জন্য এটা করেছিলেন। এটা অবশ্যই এই ফায়দাটাও হাসিল হয়েছে, কিন্তু রসুলুল্লাহর জন্য নবী রাসুলগণের তিনি দলপতি সাধারণ বিষয় না। অতএব তার জন্য ব্রেনের শক্তি, তার জন্য কলবি শক্তি রুহানিভাবে বৃদ্ধি করে দেওয়া, এটারও একটা বিরাট ব্যাপার আছে। তো এখানে হযরতে আউলিয়া কেরাম তারা সকলে বলছেন যে ফয়েজ সম্পর্কে, ফয়েজ ফাদা ইয়াফিদু, আমরা এটা জানি যে তিন হরফ বিশিষ্ট ফেলের আইন কলমায় যদি ইয়া থাকে তাহলে বাবে দরাবা ইয়াদরিবুতে যায়, ফাদা ইয়াফিদু বা আই ইয়াবিউ, অনুরূপভাবে আল্লাম কলমায়ও যদি ইয়া থাকে তাহলেও দরাবা ইয়াদরিবু রমা ইয়ারমির মতো। তো ফাদা ইয়াফিদু ফয়দান, এই বন্যার পানি আকাশ থেকে এসে তারপরে খালবিল দিয়ে যে প্রবাহিত হয়ে চলে যায়, অলিয়া উলিয়াগণ তারা যারা কামেল এবং মুকাম্মাল ওলিতে পরিণত হন, তারা একটা ভীষণ বিপদগ্রস্ত, ইসলাম সম্পর্কে কিছুই জানতে পারেনি, এই ধরনের এলাকায় বেলায়েতের শক্তি, অলিগণের যে শক্তি আল্লাহ দিয়ে থাকেন, সেই শক্তিটা অনেক সময় বিভিন্নভাবে জিকির আজকার করার মাধ্যমে একজন কামেল মোকাম্মেল ওলি কলবের মধ্যে সেই রুহানি নুরানি শক্তিটা বৃদ্ধি করে তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য নিয়ে ওই ধরনের একজন মুরিদ বা একজন যিনি আল্লাহর ওলি হওয়ার সাধনায় লিপ্ত রয়েছেন, তার কলবের মধ্যে, তার ব্রেনের মধ্যে এইটা প্রবাহিত করে দিতে পারেন। তা এইটাকে চার ভাগে ভাগ করা হয়েছে। আমি সংক্ষেপে আপনাদের বোঝবার সুবিধার জন্য একটু বলে দিচ্ছি। এই জায়গায় যেহেতু এই আয়াতের ব্যাখ্যায় এই যে বুকের সঙ্গে বুক মিলিয়ে সজোরে চাপ দেওয়া, এইটা বোঝানোর জন্য সমস্ত কিতাবের মধ্যে আউলিয়া কেরাম এটা লিখেছেন এবং মুহাদ্দিসিন কেরাম, ওলামায়ে ইসলাম সকলেই বলেছেন যে এক তো হলো ফয়েজে ইত্তেহাদি, এর এক্সাম্পল হলো শক্তিটা এতটুকু প্রবাহিত করে দিবেন, যেমন আমি দৃষ্টান্ত হিসেবে বলি, আমার উস্তাদ মাওলানা নিয়াজ মখদুম তুর্কিস্তানি রহমতুল্লাহ আলাইহি উনিও বলছেন যে যেমন নাকি এই 20 গজ একটা কূপ খনন করলাম, পানি দ্বারা ভরাট করে দিলাম, পাশেই আর একটা 20 গজ আর একটা কূপ খনন করলাম, সেটা শুকনো। এখন মই বা একটা বাসুই এর সাহায্যে নিচে নেমে গিয়ে যদি একটা শাবল দিয়ে দুইটা কূপ পাশাপাশি যদি নিচের থেকে ছিদ্র করে দেওয়া যায়, তাহলে ওই কূপটার পানিটা ওই নিচের ছিদ্র দিয়ে এই কূপটার মধ্যে এসে যাবে এবং সমান এই ধরনের পানিতে, ওর মধ্যেও যা পানি এর মধ্যেও তাই পানি। তাহলে এইটাই হলো ফয়েজে ইত্তেহাদির এক্সাম্পল। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তো এখানে ওনারা বলছেন যে এই দিল্লিতে আল্লাহ তাআলার একজন বিশিষ্ট ওলি জন্মগ্রহণ করেছিলেন, ওনাকে বলা হয় মাওলানা নুরুদ্দিন দেহলভী, ওনাকে বলা হয় মাওলানা নুরুদ্দিন হুজুর। উনি ওনারই ছাত্র ছিলেন হযরতে মাওলানা আহমদ সিরহিন্দি মুজাদ্দিদি আলফেসানির পীর ইনি ছিলেন। তো না, হযরতে বাকি বিল্লাহ, হযরতে বাকি বিল্লাহ নুরুদ্দিন না, হযরতে বাকি বিল্লাহ রহমতুল্লাহি আলাইহি। তো হযরতে বাকি বিল্লাহ রহমতুল্লাহি আলাইহির জীবনের একটা ছোট্ট ঘটনা বলি, আপনাদের জিনিসটা আরও স্পষ্ট হবে। বাকি বিল্লাহ হুজুরের বাড়িতে একদিন দেখা গেল যে ওনার আব্বা বা ওনার চাচা মামা এমন কিছু সংখ্যক মেহমান আসলেন, যাদেরকে আমি এখন খুব ব্যস্ত আছি, আপনারা এখন চলে যান, পরবর্তীতে আসবেন, এইরকম বলে দেওয়ার মতো না, একেবারে রক্তের আত্মীয়। অথচ এত বড় অলি হওয়া সত্ত্বেও ওই সময়ে, ওই দিনে, ওই ওক্তে ওনার বাড়িতে এই 8-10 জন মেহমানদের আপ্যায়নের মতো কোনো খাবার দাবারের ব্যবস্থা নেই। শরমে লজ্জায় এমনভাবে উনি কাবু হয়ে পড়লেন মৌলানা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। তখন উনি যে কত বড় উঁচু দরজার অলি, এটা কিন্তু ওই দিল্লি শহরের একজন নানবাই, মানে রুটি তৈরি করে যিনি রুটি গোস্ত বিক্রি করেন তাকে দিল্লির লোকেরা নানবাই বলে। বাই মানে বিক্রেতা আর নান মানে রুটি, ফার্সি ভাষায় বলে। তা রুটি বিক্রেতা একজন বলল যে হুজুর, আপনি যদি কিছু মাইন্ড না করেন তাহলে আপনার বাড়িতে তো মুআজ্জাজ মেহমান আসছেন, আপনার ঘনিষ্ঠ রক্তের আত্মীয়, আপনার মুরব্বী তারা, তো অতএব তাদের এখন তো দীর্ঘ রাস্তা অতিক্রম করে আসছেন, তাদের এখন আপ্যায়ন দরকার। আপনি যদি পারমিশন দেন হুজুর, আপনার আত্মীয়দের আমি একটু আপ্যায়ন করতে চাই। তখন উনি আর কোনো উপায় নাই হিসেবে পারমিশন দিলেন। গোশত রুটি সুন্দর তৃপ্তি সহ তাদেরকে খাওয়ালেন। ওই নান বা মানে রুটি বিক্রেতা, গোশত ওর ব্যবস্থা করলেন। পরবর্তীতে আল্লাহর ওলি যখন প্রচুর টাকা ওনার কাছে আসলো, তখন উনি বললেন যে ভাই সাহেব, আপনি আপনার সেদিনকার যে মালগুলো বাকি দিয়েছিলেন সেই টাকাগুলি আপনি এখন গ্রহণ করুন, আমার কাছে এখন টাকাই এসেছে। তখন উনি বললেন যে হুজুর, আমি তো টাকা নেওয়ার জন্য আপনার আত্মীয় স্বজনের এই খেদমত করি নাই, হুজুর আমি টাকা নিতে পারবো না। তো ইনিও ছাড়বেন না, বাকি বিল্লাহ হুজুরও ছাড়বেন না। আবার নান বাইয়া যে রুটি বিক্রেতা তিনিও বলছেন যে আমি টাকা নিব না। তো শেষ পর্যন্ত নানবাই উনি বললেন যে আপনি যদি দিতেই চান তাহলে আমাকে, আমি জানি আপনি কত বড় উঁচু দরজার এবং রুহানি শক্তি সম্পন্ন ওলি, তাহলে আমাকে আপনি আল্লাহর কাছে দোয়া করে আমাকে আপনি আপনার সমান ওলি যদি বানাইয়ে দেন তাহলে এই যে পারিশ্রমিক হবে এইটাই আমি চাই।
তা নাসর বান্দা এক মাস নানাভাবে বোঝানোর পরেও আর কিছু নিবে না। তো শেষ পর্যন্ত ওই নানবাই যে সেও মোটামুটি কিছুটা অগ্রসর হয়ে তো অবশ্যই ছিল। তাই একদিন নাসর বান্দা হিসেবে উনি তাকে বললেন যে আচ্ছা আসো, আজকের এই বাদ মাগরিব আসো। তো বাদ মাগরিবের নামাজ কালাম অন্য অন্য জিকির আজকার যেগুলি আছে সেগুলি পাঠ করে যখন উনি তাকে বসালেন এবং তাওয়াজ্জুহ, এই তাওয়াজ্জুহ এবং ফয়েজ এটা সম্পর্কে ইনশাআল্লাহ দালিলিক আলোচনা আমি আপনাদের সকলের সম্মুখে আর এক সময়ে আল্লাহ যদি ভাগ্যে রাখেন তাহলে করব, তৌফিক না দিলে তো আর হবে না। তো ওই সময় উনি যখন তাকে ফয়েজ দিলেন, হয়তো ঈশান নামাজের পরে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা 2 ঘন্টা যখন দুজন মিলে জিকির আজকার করলেন, জাহান্নামের আযাবের ভয়ে থেকে বাঁচবার জন্য কান্দাকাটি করলেন, আল্লাহর বেহেশতের নাজ নিয়ামতগুলো অর্জনের জন্য নেক আমলের বিরাট শক্তি দরকার সেগুলি বোঝালেন, কোরআন হাদিস বোঝালেন, তাওয়াজ্জুহ দিলেন। তারপরে যখন দুইজন বের হয়ে আসলেন কামরার মধ্য থেকে, তখন যারা আশেপাশে ছিলেন তারা বলেছেন, তবে লেখা আছে এইভাবে যে আমরা পার্থক্য করতে পারছি না যে হযরতে বাকি বিল্লাহ এই দুইজনের মধ্যে হযরতে বাকি বিল্লাহ কোনজন আর সে নানবাই কোনজন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দরজা কাছাকাছি হয়ে গেলে দাড়ি, টুপি, লেবাস, পোশাক, কণ্ঠস্বর, গায়ের রং আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ছিলেন, সাহাবায়ে কেরাম সকলেই তো রসুলুল্লাহর ভঙ্গি, রসুলুল্লাহর ভাব, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চালচলন সব ষোলো আনা নকল করতেন। তো ওই ধরনের এখানে ফয়েজে ইত্তেহাদি বলা হয়। আর এর দ্বিতীয় প্রকারের একটা ফয়েজ আছে, সেটা বলা হয় যে ফয়েজে এনে একাশি। এনে একাশি মানে অতি দামি আতর আমি গায়ে কাপড়ে মেখে যদি একটা কোনো অনুষ্ঠানে আমি গিয়ে বসি, তাহলে আমার সেই সুগন্ধিতে এটা আশেপাশের লোকেরা তারা সকলে তাদের হৃদয় পুলকিত হবে, মন আন্দোলিত হবে। এটা স্বাভাবিক। আবার যখন তারা আমার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, আমিও তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাব, তখন তারা আর ওই সুগন্ধিটা পাবেন না। তা এইটাই হলো, এটাকে বলে ফয়েজে এনে একাশি, প্রতিবিম্বিত হয় আর একজনের উপরে আমার সুগন্ধিটা। রসুল্লাহর সাহাবাগণ বলতেন, ইয়া রসুল্লাহ, আপনার দরবারে যখন থাকি তখন আমরা নেক আমলকে খুবই আমাদের হৃদয়ের মধ্যে আকর্ষণ হয় নেক আমল করবার জন্য। যখন আমরা আপনার থেকে চলে যাই, হয়তো 20-50 মাইল দূরে বাড়ি, আবার দেখা যায় 10 দিন 20 দিন আসতে পারিনি, সেই সময়ে শয়তান আমাদের মনের মধ্যে এসে বহু গুনাহের কাজের আকর্ষণ সৃষ্টি করে হুজুর, আর তখন নেক আমলের প্রতি অত তীব্র আগ্রহ থাকে না। তো রসুল্লাহ তখন বললেন, আফা তাজিদুনাহু, তোমরা কি দিলের মধ্যে এত প্রভেদ ও পার্থক্য অনুভব করো আমার দরবারে থাকলে আর আমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে? সাহাবাগণ বললেন যে হা হুজুর ইয়া রাসূলুল্লাহ। তখন তারা মনে করেছিল যে আমরা কি এদিক ওদিক হয়ে গেলাম কিনা। তখন রসুলুল্লাহর কথা শুনে রসুল্লাহ বললেন যে জাকা সরিহুল ঈমান, তোমাদের মধ্যে যে মহামূল্যবান সম্পদ ঈমান রয়েছে সেইটার একটা বিরাট প্রমাণ হলো এই যে তোমাদের ওই ঈমানটা নষ্ট করবার জন্য যখন তোমরা আমার থেকে দূরে চলে যাও তখন ওই ইমান চোরা শয়তান তোমাদের কাছে আসে এবং গুনাহের কাজের আকর্ষণ দেয়, তোমরা উঁচু দরজার মোমেনে পরিণত হয়ে গেছো, রসুল্লাহ বলে শাহাদাত দিলেন। তো এইটা হলো ফয়েজে, আগেরটা বললাম যে ফয়েজে ইত্তেহাদি, দ্বিতীয়টা এনে একাশি। আর তিন নম্বরের আর এক প্রকারের ফয়েজ আছে ফয়েজে ইসলাহি। যেমন নাকি এ পাশে একটা বিরাট নদী পানিতে একেবারে কানায় কানায় ভরা, আর এ পাশে আর একটা নদী, সেই নদীটাতে অল্প পরিমাণের পানি আছে, মাঝখান দিয়ে একটা নালা, নালা বলা হয়, নালা এই যে হ্যাঁ প্রণালী যেটাকে আমরা বলি নালা, এই নালা আছে, কিন্তু এই বিরাট ভরা নদীর পানি এখান থেকে নালার মাধ্যমে ওই পুকুরে বা ওই দিঘিতে গিয়ে পড়ছে। কিন্তু দীর্ঘদিন এই ঝড়ে অনেক সময় কি করে, এই উড়ন্ত খড়কুটো ধুলোবালি এনে এই নালাটার যে গভীরতা ছিল সেই গভীরতাটাকে একটু আধাটা ভরাট করে দিতে পারে, পানির স্রোতটা একটু কমে গেল। তো এই ধরনের হয় কামেল ওলি কামেল মোর্শেদের দরবার থেকে দীর্ঘদিন বিচ্ছিন্ন থাকলে অনেক সময় মুরিদের কলবের মধ্যে ইমানের তেজ অতটা অনুভব হতে থাকে না। তো মাঝে মাঝে আবার যদি দেখা যায় যে যিনি নিজের এখান থেকে পানি নিজের খেতে নিয়ে যাচ্ছেন, তিনি যদি এসে আবার বাঁশের একটা অগ্রভাগের এই ধরনের লাঠির মাথা দিয়ে যদি আবার ওই নালিটা আবার পরিষ্কার করে দেন, তাহলে আবার পানি আগে যেটা তো ওখানে পানি বন্ধ হয়ে যায়নি, কিন্তু সেইটা আবার একটু বেগবান হয়, গতিশীল হয়ে যায়। তো এইটা হলো ফয়েজে ইসলাহি। আর আরেকটা আছে এই যে ফয়েজে এনে একাশি, ফয়েজে ইসলাহি, আরেকটা হলো ফয়েজে এলকাই। ফয়েজে এলকাই বলা হয়, ফয়েজে এলকাই বলা হয় যেমন আপনার কাছে একটা ল্যাম্প প্রদীপ আছে। আমরা আগে পল্লীগ্রামে আমরা আমাদের ছোটোবেলায় দেখেছি যে একটা ছোট্ট একটা আমরা টেমি বলতাম, ল্যাম্প যেটাকে বলে বাতি। তো এই বাতিটার মধ্যে কেরোসিন তেল আছে আর সলতে রয়েছে, সব কিছু ঠিক আছে, এভরিথিং is okay, সব কিছু ঠিক আছে, কিন্তু শুধু একটা জিনিস নাই, সেটা হলো আগুন। তো তখন এই ব্যক্তি রাতের অন্ধকারে চলবার সুবিধার জন্য একজন কামেল মোর্শেদ ওলি শিক্ষক, হ্যাঁ মুআল্লিম, তার কাছে গিয়ে বলেন যে আমার তো সব কিছু আছে, কিন্তু আগুন তো আমার এই প্রদীপে নাই, আপনি আপনার ওখান থেকে একটু আগুন আমার মধ্যে। তখন উনি মোর্শেদ, ওই কামেল মোর্শেদ এইভাবে একটু বাতিটাকে এক কাজ করে আপনার প্রদীপের সলতের মাথায় লাগিয়ে দিলেন, আবার জ্বলা শুরু হয়ে গেল। ফিজিক্যালি যদি বিচ্ছিন্ন হয়েও যান তাহলে আপনার বাতি আপনার কাছে আর ওনার বাতি ওনার কাছে, এইরকম। তাহলে এই ফয়েজে এনে একাশি, এটা আতর মেখে একটা অনুষ্ঠানে যাওয়ার এক্সাম্পল দিলাম। আর ফয়েজে ইসলাহি, ফয়েজে ইসলাহি এইটা হলো ওই যে নালি যেটার মধ্যে শুকনো খড়কুটা এসে পানির বেগ এবং গতিকে কমিয়ে দিয়েছে, ওইটা আবার পুনরায় পরিষ্কার করে দিলে আবার বেগবান হয়। অনুরূপভাবে ফয়েজে এলকাই যেমন নাকি এটা একটা প্রদীপের এক্সাম্পল দিয়েছি যে আপনার সব কিছু আছে কিন্তু কি নাই, আগুনটা নাই। যেমন হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলে, আখলাকে, জীবনে কোনো সময়ের জন্য এই দুই ওষ্ঠ ও অধরের মাঝখান দিয়ে কখনো জাহেলি জমানা হওয়া সত্ত্বেও একটা হারাম খাদ্য বা একটা মদ এইটা কখনোই তারা পান করেননি। তাহলে এই ধরনের একটা সব কিছু প্রস্তুত আছে। আল্লাহ রসুল যখন আসলেন শুধু ওহি থেকে বাতিটা একটু জ্বেলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কলবের মধ্যে হযরত জিবরিল যেটা দিয়েছিলেন সেটা হলো এই যে ফয়েজে ইত্তেহাদের নূর। তো কোরআনুল কারীমের মধ্যে যেভাবে এলমে জাহেরা, উলুমে জাহেরা রয়েছে, উলুমে বাতেনা রয়েছে, অনুরূপভাবে হাদিসের মধ্যেও রয়েছে। তো আমরা আলহামদুলিল্লাহ এটা বললাম এই একখানা আয়াতের।